আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকেই ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত। আমি এই জেলার ছাত্র শিবিরের সর্বোচ্চ দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, আড়াই বছর, আড়াই সেশন। তো আমাদের ব্যাপারে নানাবিধ আসলে কথা বিভিন্ন সময়ে মানে অপপ্রচার ছিল, ছাত্র শিবির রগ কাটে, ছাত্র শিবির একটি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে। এটা আমরা তখন থেকেই জবাব দিয়ে আসছি এবং আমরা চ্যালেঞ্জ করেছি, এখন আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ করতেছি যে এমন কোনো মানুষ পাবেন না যার পায়ের রগ ছাত্র শিবির অথবা জামাত ইসলামী কেটেছে। যদি আপনি দেখাইতে পারেন একেবারে রগ প্রমাণ সহ, ওই দিন থেকে আমি ইনশাল্লাহ জামাত এবং শিবিরের মানে এই জামাত শিবির আর করবো না। এই জন্য আমরা বরাবরই চ্যালেঞ্জ করেছি, আপনাদের মাধ্যমে আমরা চ্যালেঞ্জ করি, জামাত শিবির এই কাজ করে না। জামাত শিবির একটি মানবিক সংগঠন, যারা যেখানে মানবতা লঙ্ঘিত হচ্ছে সেখানে তারা সুস্তার ভূমিকা রাখে। এই জন্য জামাত শিবির দ্বারা কেউ আক্রান্ত হয়েছে, কেউ আহত হয়েছে, জামাত শিবির আগে কেউ আক্রমণ করেছে, এরকম নজিরও বাংলাদেশে ইনশাল্লাহ নাই। এই জন্য আমি এই জামাত ইসলামী ঢাকা জেলা সেক্রেটারি হিসাবে, ঢাকা উনিশ সংসদে আসনে একজন নমিনি হিসাবে আমি জামাত শিবিরের এবং একজন দায়িত্বশীল ছিলাম, সেই হিসাবে আমি পরিষ্কার বলতে পারি জামাত শিবির মানবিক একটি সংগঠন হিসাবে সবসময়ই মানবতার কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করছে। এবং এটা আমাদের ব্যাপারে একটা অপপ্রচার ছিল, আমরা সে অপপ্রচার যারা করেছেন তাদেরকে আসলে সঠিক তথ্য জেনেই আসলে প্রচার করা উচিত। সেই ব্যাপারে বন্ধুদেরকে আহ্বান করব। এবং জামাত শিবির এরকম কোনো কার্যক্রমের সাথে মোটেও জড়িত ছিল না, এখন না, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। তার একটা প্রমাণ যদি আপনারা চিন্তা করেন, আমাদের জুলাই বিপ্লব হয়েছে প্রায় পনেরো বছর মাস চলে যাচ্ছে, এই পনেরো মাসে আপনি জামাত শিবিরের একজন কর্মীও পাবেন না যারা অন্যায়ভাবে কারো জমি দখল করেছে, কোথাও টেম্পি স্ট্যান্ড দখল করেছে, কোথাও বাড়ি দখল করেছে, এরকম জামাত শিবিরের একজন নেতা এবং কর্মীদেরকেও আপনি পাবেন না ইনশাল্লাহ। এই আসনে যদি আমাকে বিজয়ী করেন এই দেশের জন, এই এলাকার জনগণ, আমি পরিষ্কার বলতে পারি জামাত শিবিরের একজন নেতা কর্মীর বিরুদ্ধে এরকম প্রচলিত কোনো অভিযোগ ইনশাল্লাহ আপনি আনতে পারবেন না। আর যদিও কোনো কারণে আপনারা আনেন, আমরা যাচাই বাছাই করে সাথে সাথে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, আনতেই পারবেন না ইনশাল্লাহ। জামাত শিবির সেই কার্যক্রমের সাথে জড়িত নয়। জামাত শিবির মানবিক সংগঠন, মানুষের কল্যাণে তারা কাজ করে। বাংলাদেশটাকে আমরা একটা সুন্দর এবং ইসলামী এবং কল্যাণকামী আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েমের মাধ্যমে বাংলাদেশটাকে একটা পৃথিবীর মধ্যে একটা মডেল রাষ্ট্র পরিণত করতে চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।